হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Mr Yeasin Vlogs 24। তো আমার ডেইলি ব্লগের এবং আনাদার ব্লগে সবাইকে শুভেচ্ছা। তো আমার নিউ ভিডিওর মধ্যে সবাইকে স্বাগতম। তো আজকের মুরগির বয়স চলতেছে 13 দিন। তো আজকের 13 নম্বর ভিডিও চলতেছে। আর মোটামুটি খাদ্যের ইয়া বাড়াই না, আগের মতোই আছে। আগের মতো বলতে আগে ছোট তিনটা ছিল, বড় দুইটা বাড়াইছি। তো এখন একদম জোড়া জোড়া মিলে গেছে। বড় হইলো দুইটা দিছি, একটা একটা পানির খাদ্য বড় দুইটা দিছি, একটা ওই একটা, তো দুইটা দুইটা জোড়া আছে। আর এদিকে ছোট আছে আপনার তিনটা, এই একটা, এই যে একটা, ওই একটা। আর পানির আছে ছোট, এই একটা, এই একটা, ওই একটা, এই একটা, চারটা আছে পানি। মানে বড় জোড়া মিলা রয়েছে। আর পানির আছে, পানির আগের থেকে একটু বাড়ছে। তো মোটামুটি পানিটা একটু বেশি টানে খাদ্যর থেকে। মানে এক কথা আগে আমি তো শুনছি পানি খাদ্য যতটুকু খাইবো পানি ততটুকুই খাইবো। তো আমার তো আনুমানিক এই খাদ্য কিছু থেকে যায়, পানি পুরা শর্ট ফেটে যায়। তো আজকে 13 নম্বর ভিডিওর মধ্যে, আর আজকের ভিডিওর মধ্যে বলছিলাম আমার গোল্ড ফিডটা দেখাবো, আমি কোনটা খাবাই। এই যে আমি এই যে আস্তাটা খাবাই, আস্তা বলতে একদম আস্তাটা না, আস্তাটা থেকে গুঁড়াটা খাবাই, মানে একদম গুঁড়াটা না, গুঁড়াটা হলো তো স্টারার্স, আর এটা হলো গোল্ড। তারপরে আরেকটা আছে, আরেকটা দিলে আরেকটা সময় ভিডিও পাইবেন। এগুলা চিপা চেপে বসে থাকে। আর একদিন এটার মধ্যে রাখুম, 15 দিন সন্ধ্যাবেলা বা বিকেলবেলা নামিয়ে এলাম, মানে 15 দিনও পার করে এলাম, রাইতে বেলা শুধু দিব। এই দেখেন ওইটা কিভাবে শুয়ে রয়েছে। আর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই দৌড়াদৌড়ি করছে, কিন্তু এখন দেখেন আমি আসলে এগুলা একদম কোনায় কোনায় বসে থাকে, কারণ জানে এগুলা আমারে যত কাজ করাইতে পারে অতই ভালো ওগুলারে। আমার খালি দৌড়েন না কাজ, এগুলা খালি কোনায় কোনায় বসে থাকে। আর আমি পানি দিই তিন বেলা, খাদ্য দেই, খাদ্য শেষ হলেই পানি দিয়ে খাদ্য দিয়ে দিই। আর পানি দিই আমি তিন বেলা দিই, সকাল 9টা থেকে 10টার সময় দিই, আর দুপুর 1টা থেকে 2টার সময় দিই, আর পানি সন্ধ্যা এই 8টা থেকে 9টার সময় দিই। তখন 8টা থেকে 9টার সময় যখন দেই, তখন সকাল আবার 9টার দিকে উইটা, 8টা 9টার দিকে উইটা দিই, পানি পুরা শেষ হয়ে যায়। তার জন্য আমি আগের থেকে পানি অনেক অনেক বেশি দিছি। বেশি বলতে এই হলো 2 লিটার, ওই 2 লিটার, 4 লিটার, এই 2 লিটার, 6 লিটার, এই 2 লিটার, 8 লিটার। তো 8-এ আর 10-এ কত হয়েছে? 18 লিটার। মোট এখন 18 লিটার দিয়ে দিছি। এই যে 5 লিটার, এই 5 লিটার, তো আগের থেকে আরো দুইটা বেশি দিছি বড়টি। তো মোটামুটি আজকে 13 দিন চলে। তো 15 দিনের সময় আমি নিচতলা নামে এলাম, আর এগুলা দিয়ে দিব, তিনটা দিয়ে দিব এগুলা। আর তো অবশেষে নিচতলা এসে গেছি। নিচতলা এসে গেছি বলতে নিচতলায় 15 দিন থেকে আবার আসানো হবে ডেইলি, এবং প্রতি ঘন্টায় প্রতিদিন নিচতলা আসা হবে। আর এখন তো একদম কম আসা হয়, উপরতলা তো আইসে দৌড় দিয়ে উপরতলা যাওয়া লাগে। আর নিচতলায় আমি ওই কর্নার একটা বাতি দিব, এইখানে একটা বাতি দিব, আর মাঝখানে লাল বাতি দিব। নিচতলায় মুরগি আসলে ফ্যান লাগাইছি, ফ্যান আগের থেকে ফিট করে না, উপরেরটা 15 দিন পরে ফিট করব। আর পাত্রগুলো এখনো পড়ে রয়েছে জায়গা মতো, দুইটা তো উপরে নিছি, ছয়টা ছিল। আর এই আমার উপরের তলা আমি ঠেলা দিয়ে রাখছি, এই এটা দিয়ে মানে ঠিকা দিয়ে রাখছি, আমি বানও দিছি, আবার যদি না নামে তার জন্য আমি আলাদা আবার ফালা দিছি মাটি থেকে না, এটা মাথা থেকে চারটা দিছি, চার কোনাত। আর আমার এই যে বোট, এবারকার বোটের হিসাবটা দিতাছি। এই এটা আমার সুইচ হলো বাইরের সুইচ, বাইরে বলতে ওইখানে কর্নার একটা বাতি দিছি। আর এটা হলো আপনার, এটা হলো ফ্যানের, এটা হলো এখানের, মানে এক সুইচ দিয়ে তিনটা হোল্ডার দেখতেছেন, তিনটা বাতি জ্বলবো। আর এই সুইচ দিয়ে উপরে যে তিনটা হোল্ডার ওই তিনটা জ্বলবো, আর এই সুইচ দিয়ে বাইরের একটা বাতি জ্বলবো, আর এই প্রথমটা দিয়েই ফ্যান জ্বলবো। আর আমার বোর্ডটা উল্টা লাগানো হয়েছে। আর আমাদের বাড়িতে এবং অন্য অন্য জায়গাতে নিচের দিকে দিলে সব কিছু চলে, আমারটা উপরের দিকে দিলে জ্বলে। তো এখানে সুইচ দেওয়া আছে দুইটা, এই দুইটা, আর এই দুইটা নেবেন না। এটা হলো এখানেরটা, আর এটা হলো উপরেরটা। তো টোটালে আরেকটা আছে, আমি ক্যামেরার জন্য দিয়ে দিছি। এই যে এটা, এটা সিঙ্গেল, এটা আলাদা, এই যে আলাদা সিঙ্গেল, এটা হলো ক্যামেরার। যাক, 15 দিন থেকে এই নিচতলারও ভিডিও পাইবেন, উপর তলারও ভিডিও পাইবেন। টোটালি এখন একটা বাতি জ্বালাইছি, তার জন্য আলো কম, বাইরে একদম খোলামেলা ওয়েদার, ওয়েদার বলতে রাতকার ওয়েদার এবং রাত্রের ওয়েদার, চারপাশে খোলামেলা নেটওয়ার্ক। আমি এখন নেটওয়ার্কের ভিতরে আছি, কিছুক্ষণ পরে নেটওয়ার্কের বাইরে যাবো গা। ইউ অ্যাঙ্গেলের শর্ট হলে সে হইতো। আর একটা কথা হচ্ছে কি, এই যে ভুসি আমার আগে থেকে, এই ভুসির মধ্যে প্রচুর পিঁপড়া, অনেক পিঁপড়াগুলা আপনাদেরকে দেখাই কিভাবে। এই যে পিঁপড়া দেখা যায় না ভুসির মধ্যে, ওরে ভাই পিঁপড়া থুপ, এখানে মুরগি নামাবো কিভাবে? এই যে পিঁপড়া থুপ, এই যে দেখা যায় তো ক্যামেরার মধ্যে পিঁপড়া, এই সাইডে নাই, এই সাইডেই বেশি। এখন টোকাইতে হবে কোন জায়গাতে উঠে, আবার ওষুধ দিলে সমস্যা, তো আগে জিজ্ঞে নেই আমার ওস্তাদগণ করে। আর যেটা দেখানোর জন্য এসেছি, এই যে ব্রয়লার গোয়ার gold fillet poultry feed, net ওজন হলো 50 কেজি, উন্নত মানের ফর্মুলেশন এবং কারিগরি সহকারে তৈরি। মোবাইল নাম্বার দেওয়া আছে। ব্রয়লার গোয়ার গোল্ড ফিড গোয়ার ফিলেট, ফিলেট মানে কি এটা বুঝলাম না। ব্রয়লার তো একটা জাতের নাম, গোয়ারও তো একটা মানে ফিটের একটা জাতের নাম, মানে ফিট গোল্ড, যে গোল্ড লেখা আছে ওই গোল্ডেই। আর এই যে এখানেও আছে 50 কেজি, এখানে আরো উন্নত মানের অনেক কিছু লিস্টে লেখা আছে, বস্তার মধ্যে কি কি গ্যাস জাতীয় বা অন্য কিছু, আর অন্য কিছু অনেক অনেক কিছু লেখা আছে। আর এই যে এটা বস্তার মধ্যে 50 কেজি এতটুকু ছিল, কালকে আনছি দুপুরের টাইমে।
কালকে, আজকে শনিবার, কালকে শুক্রবারে জুমার একটু আগে দিয়ে আনছি, আইনে শুক্রবারে জুমার পরের থেকে দেওয়া শুরু করছি। এতটুকু ছিল, আজকে শেষ এতটুকু, তার মানে অর্ধেক শেষ আজকে, মানে 2 দিনে অর্ধেক শেষ, 2 দিন হয় না, 1.5 দিনে। আর এই অর্ধেক আছে, এই অর্ধেক তো মানে আর একদিনই শেষ হয়ে যাবে। একদিন বলতে আজকের দিনটা তাহলে কালকে তো দূর হয়ে যাবো, পরশু দিন, তার মোট টোটাল 5 দিন যাবে একটা বস্তা আমার হিসাবে। শুক্রবার দুপুরে, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার। আমি দেখি মঙ্গলবার পর্যন্ত যায় কিনা। আর এখানে তো কোনো কিপটামি করা যাবেই না, মানে কম দেওয়া যাবে না, এটা তো বাংলার মতো না, যত খাওয়াইতে পারলাম ততই আমার ওজন আইব, ওইটা আসবে, বড় হবে। তো দেখা যাক। ফিডটা আমি নিয়ে নিয়েছিলাম আগে, তার জন্য আমি আবার পেঁচিয়ে রাখছিলাম হাওয়া বাতাস যদি না ঢুকে। এই যে ফিড, দেখা যায়, আমি হাতে নিয়ে নিই। এই যে ফিড, আগে দেখছেন গুঁড়াটা, এখন হলো একটু আস্তাটা, একদম গুঁড়াটাও না। তো আবারও যেভাবে ফেঁচানো ছিল ওইভাবে ফেঁচে রাখি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।